ঠাকুরের কবিতা শঙ্খ তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মুড়ে এই কিরে তোর তৈব লড়বে কে আই ধাবে গান আছে চার ওঠ না চলবি যারা চল রে ধে আইনারে নিঃসংক ইধুরায়ে পড়ে রইল যে ওই যে অভয় শঙ্খ চলেছিলেম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজে সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয়ে কত ভেবেছিলেম হবে কত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলাই নতো তোভাবে মহাশংখ আর তিদ্বীপ এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁথবো রক্ত চবার মালা মনে রজনীগন্ধা ভেবেছিলে জোছাঝুছি মিটিয়ে পাবো বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের ঋ পুঁজি প্রবু তোমার অঙ্ক হ্যাঁ নৌকালে ডাকল গুছি নিরহকে তভসঙ্খ যৌবনেরই পরশুমণি করা হও স্পর্শ বিবাহকে তারে উ টুকে ধ্বনি দিপ্তপ্রাণের রে হর্ষ নিঃষ্পাহ রে বক্ষ বিদাহরে করে উদ্বোধপনে ভবনে ভরে বন্ধু দিকে দিগন্ধরে জাগ না আতঙ্ক দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ জানি জানি তন্দ্র রইবে না আর চক্ষে জানি শ্রাবণ ধারা সম বানে বাজিবে বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘ আসে দুঃস্বপনে কাঁপবে চাষে সুতির পর্যঙ্গ বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরামছে চেয়ে পেলেম শুধু লচ্চা এবার সকল অঙ্গ ছেয়ে পড়াও রণসজ্জা ব্যাঘাত আশোক নব নব আঘাত খেয়ে অটল রব দুঃখে আমার দুঃখে তব বাজবে জয় ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ ধন্যবাদ